দর্শক, আমরা লক্ষ্য করছি এক পক্ষ হাসনাত আব্দুল্লাহকে ঘিরে কিন্তু উত্তেজনাকর।
অশান্ত বাংলাদেশে এবার ছাত্র সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরও সাতটি কলেজে তুমুল ছাত্র সংঘর্ষ।
আহতদের থেকে উপদেষ্টা নিয়োগের দাবিতে কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে একটি গ্রুপ।
ছাত্রলীগ এদেরকে পেটাইতো, যুবলীগ এদেরকে পেটাইতো, মানে সোজা কথায় বলতে আওয়ামী লীগ এদেরকে পেটাইতো। কিন্তু
হাসনাত আব্দুল্লাহর উপর হামলা, তিনি আহত হয়েছেন, কারা হামলা করছেন, পুলিশের টিয়ারশেলও কিছুটা আহত হয়েছেন, পরে অন্য কেউ হামলা করেছেন, ভুয়ো ভুয়ো স্লোগান, নানান কিছু।
তারা তাদের জায়গা থেকে এখন তার অবলম্বন আছেই একটা, এটা তাদের খুঁটি। এই খুঁটিটা হচ্ছে গুজব খুঁটি। এই খুঁটির উপরে দাঁড়িয়ে এখন তারা বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করতে যাচ্ছে।
অশান্ত বাংলাদেশে এবার ছাত্র সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরও সাতটি কলেজে তুমুল ছাত্র সংঘর্ষ। গতকাল সন্ধ্যে থেকে গভীর রাত পর্যন্ত এই সংঘর্ষ চলে। ঢাকার নীলক্ষেত এলাকায় বিভিন্ন ছাত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। ছবিটা একবার দেখুন।
এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে সমন্বয়ের যারা আছে বিভিন্ন জায়গায় সমাবেশ করে, এই টাকাগুলো কোথায় পাইল এটা জাতি জানতে চায় না। সাজিলের গায়ে আপনার পনেরোশো আড়াই আড়াইশো টাকার পাঞ্জাবি আছিল, এখন পনেরো হাজার টাকা দামের পাঞ্জাবি। এটা এটা বাংলার মানুষ জানে না, টাকা যে দুর্নীতি হইতেছে এটা বোঝে না।
দর্শক, বর্তমান বাংলাদেশের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে সমন্বয়করা, উপদেষ্টারা যেখানেই যাচ্ছে সেখানেই অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। লাস্ট কিছুদিনের নিউজ যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সমন্বয়কদের উপর দিয়ে কোন দোলাইটা যাচ্ছে। সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু সমন্বয়কদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে, সমন্বয়কদেরকে অপমান করা হচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি যেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সমন্বয়করা ছয় মাস আগে যেভাবে চলছিল আর ছয় মাস পরে তাদের চলন দেখে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই তথ্যগুলোই কিন্তু এখন জনগণ শুনতেছে এবং জনগণ দেখতে পারতেছে তাদের চোখের সামনে কি পরিবর্তনটা আসতেছে। অনেকেই অনেক রকমের মানে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে এমন কথাও কিন্তু বলতেছে। এই সবকিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেব।
ঢাকাতে যেই পরিকল্পনা করা হয়েছে, বাংলাদেশ থেকে ঢাকা এক ধরনের বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ ঢাকাকে অবরোধ করা হবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। কেন সাত কলেজের শিক্ষার্থীরা এমন কঠিন সিদ্ধান্ত নিল? কেন আমরা বারবার একই দৃশ্যপট দেখতে পাচ্ছি? এখন তো আর শেখ হাসিনা নাই, তাহলে কেন আমাদের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এই ধরনের সিদ্ধান্তে যাচ্ছে? দোষটা কার? সারা রাতভর একটা অস্থিতিশীল দৃশ্য আমরা দেখেছি। চলুন মূল ঘটনায় এবার আসি। এই কেমন বাংলাদেশ আমরা দেখছি, রাজপথ থেকে যে শিক্ষার্থীরা সরকার পতন ঘটিয়েছে কারণে অকারণে, সেই রাজপথ এখন ব্যস্ত লড়াই এবং দখলে। তবে এই সরকার আসার পর এমন দৃশ্য আমরা কখনো আর দেখিনি। পুলিশ প্রোটেকশন নিয়ে নিজেদেরকে অনেকটা হিরো হিরো জাহির করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে বিপরীতে সাত কলেজের শিক্ষার্থী বনাম ইডেনের যে বাঘিনীরা যে বের হয়েছিল, ভাই গেট খোলার দৃশ্যটা ভাল লাগছে। তবে আমি ব্যক্তিগতভাবে টোটাল ঘটনাটাকে অবজার্ভ করে আমি মনে করি যে দোষটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে যে প্রো ভিসি যার একটা বক্তব্যকে কেন্দ্র করে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে আমি মনে করি ওনার ক্ষমা চাওয়া উচিত বিষয়টা নিয়ে। দেখেন এই মুহূর্তে গতকালকে যে দৃশ্য আমরা দেখছি, কে খুশি হয়েছেন এই দৃশ্য দেখা? হাহারি এক, তারপর রাজু ভাস্কর্য তাড়াতাড়ি আয়, হাসনাতের যে পরিমাণ ধাওয়া, আপনি দেখছেন কি একটা পরিস্থিতি হয়েছে, এগুলা আর চলবে না বোঝা যাচ্ছে। আর এতে হচ্ছে কি, সমন্বয়ক সমন্বয়ক যে খেলা, বৈষম্য বিরোধী শিক্ষার্থী শিক্ষার্থী খেলা, এগুলা কিন্তু একদম তলে পড়ে যাচ্ছে। আর এগুলা দেখা পলিটিক্যাল দলগুলো হাসছে, সাধারণ মানুষ বলতেছে ভাই এরা নাকি দেশ চালাবে। তবে আসলে দোষটা কার? যত নাটের গুরু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রভিসি আছেন, তিনার যেই স্বৈরাচারী মেন্টালিটি ছিল, শিক্ষার্থীরা যেহেতু সেই সাতটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, তো তারা তাদের দাবি দাওয়া নিয়ে যেহেতু এই প্রভিসি বা এখানে যারা ভিসি আছেন তারাই তাদের লিগ্যাল গার্ডিয়ান, তো তারা তো এখানে আসবে। কিন্তু আসার পরে তিনি যদি বলেন যে তোমরা কি এখানে মব করতে আসছো, ইভেন ওনার যে বক্তব্য দেওয়ার স্টাইলটা, ভিডিওটা অনেকে দেখেছেন, আমরা কপিরাইটের জন্য দিতে পারি না, তো এটা দেখে মনে হয়েছে যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আছেন তারা মনে করেন যে ওইগুলো হচ্ছে অ্যাংলা চ্যাংলা, হ্যাঁ গ্যারাইম্মা টারাইম্মা পোলাপাইন, আরে ঢাকা ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটি আপনি যদি দেখেন সারা এশিয়ার মধ্যে, সারা পৃথিবীতে ঢাকা ইউনিভার্সিটির অবস্থান কোথায়? আপনি র্যাঙ্কিংয়ে খুঁজে পান এক হাজার ইউনিভার্সিটির ভিতরে তো ঢাকা ইউনিভার্সিটির নাম আসে না। তো এই ইউনিভার্সিটির ভিসি, প্রো ভিসি বা স্টুডেন্টরা যারাই আছেন, এত ওভার কোনো কিছুর কিন্তু আসলে মানে দাম্ভিকতা দেখানোর সুযোগ নেই। দর্শক, সারা রাত জুড়ে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে আমি যখন এই নিউজটা রেকর্ড করছি, আমি একটু আগেই রেকর্ড করি সবসময়, আপনারা হয়তো পরে দেখেন, তখনও সংঘর্ষ চলছে। আহত শিক্ষার্থীদের সংখ্যা প্রায় বিশ জন। এটা সঠিক তথ্য না, হয়তো তথ্যটাতে আরো আপডেট আসতে পারে আমার ধারণা। এখন সাত কলেজের শিক্ষার্থীরা তারা ঢাবির শিক্ষার্থীদেরকে যেই নোংরা ভাষায় ঢাবি চু ডট ডট ডট, তারপরে বলতেছে কি পুলিশ ছাড়া, হ্যাঁ মানে পুলিশ, আমরা একটা দেখছি আগে ছাত্রলীগ যদি কখনো কোথাও লাগতো তো আগে থাকতো পুলিশ, পিছনে থাকতো ছাত্রলীগ। কালকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাহসের জায়গাটা দেখে আমার কাছে অনেকটা ছাত্রলীগ ছাত্রলীগ হিসাবে অসহায়ত্ব ফিল হয়েছে অনেক জায়গায়। গতকালকে আপনারা দেখছেন টোটাল। আর পুলিশের আচরণটা ছিল সাত কলেজের শিক্ষার্থীদের এগেইনস্টে কোথাও না কোথাও। এখানে আমরা যা ফুটেজ দেখছি যে ঢাকা ইউনিভার্সিটিকে প্রোটেকশন দিচ্ছিল সাত কলেজের শিক্ষার্থীদের সোজা বক্তব্য, বাবা এই যে সমন্বয়ক টমন্বয়ক যারা উপদেষ্টা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিকে একটা ছাত্র মারা গেছে, সবকিছুতে তাদের কর্তৃত্ব, তাদের এটা এটা আমরা মানব না। তো তাদের যে দাবি দেওয়াটা লিগেল, তারা বলছে যে আপনার কি বলা হয় যে আমরা যেটা দেখি এখানে মূল যে ঝামেলাটা শুরু হয়েছিল, পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের অর্ধশতাধিক শিক্ষার্থীকে অপমান করেছে। এর প্রতিবাদে তারা মিছিল করছিল বা তারা পাঁচ দফা দাবি মেনে নিতে হবে আর সহ উপাচার্যকে তার আচরণের জন্য দুঃখ প্রকাশ করতে হবে। শিক্ষার্থীদের অভিযোগ প্রসঙ্গে আপনার এই মামুন বলছেন, তারা এসেছিল আমার সঙ্গে কথা বলতে, আমি তখন তাদের বলি তোমরা সবাই না এসে দুজন আসো, কিন্তু অর্ধ শতাধিক শিক্ষার্থী ধাক্কাধাক্কি করে ভেতরে ঢুকে যায়। ঘটনা এতটুকুই, তাদের সঙ্গে কোনো খারাপ আচরণ তিনি নাকি করেননি।
এদেরকে পেটাইতো, মানে সোজা কথায় বলতে আওয়ামী লীগ এদেরকে পেটাইতো। কিন্তু এখন মানে আপনার সাত কলেজের শিক্ষার্থীরা আর অমুক কলেজের শিক্ষার্থীরা, মানে দুই পক্ষের শিক্ষার্থীরা একে অপরকে মনে করেন পেটাচ্ছে। এখন কাদের নাম দিবেন? এখন আপনারা বলেন যে আমরা কি মেয়ে মানুষ না? হ্যাঁ, আমাদের উপরে কেমনে হাত তোলে, আমাদের উপরে এরা লাঠি চার্জ করে, কিভাবে করে? এখন কাদের নাম দিবেন বলেন? এখন নাম দিবেন কাদের? বিএনপি নাম দিবেন, আওয়ামী লীগের নাম দিবেন না? আপনি তো একটা পর্যায়ে মানে আমার মনে হয় যে মুখ দিয়ে আপনার বের হয়ে আসছিল ছাত্রলীগের কথা না? একটা পর্যায়ে তো আপনার মুখ থেকে চুট করে মনে করেন বেরিয়ে আসছিল না? আপনি আবার মনে করেন চুট করে কথাটা আবার ঘুরিয়ে নিলেন সুন্দর মতো। আমরা কি এগুলো বুঝি না? বুঝি না নাকি? সমন্বয়ক হাসনাতকে যে গণপিটুনি দিছে, একদম উচিত শিক্ষা হয়েছে, একদম উচিত শিক্ষা। তিনি এখন আইসিইউতে আছে, একদম পারফেক্ট, পারফেক্ট। এদেরকে এভাবেই শায়েস্তা করতে হবে একে অপরকে, মানে মধ্যরাতে এদের মনে করেন সংঘর্ষ, আর সেই সংঘর্ষ আপনার ঠেকাতে কিংবা আপনার শান্তি বজায় রাখার জন্য রাতের এই আপনার মধ্যরাতের ভিতরে পুলিশ বাহিনী আর হচ্ছে সেনা বাহিনীকে পর্যন্ত আসতে হয়। আপনি বুঝতেছেন, সেনাবাহিনী হচ্ছে দেশ রক্ষার জন্য মনে করেন এটা নামে, কিন্তু এই সমন্বয়করা যদি রাস্তায় একটা পাদও দেয় রে ভাই, বর্তমান এই গন্ধ যাতে আশেপাশে না ছড়ায়, এটা কেউ মনে করেন উঠে যাওয়ার জন্য বর্তমান রাস্তাঘাটে মনে করেন যখন তখন মনে করেন সেনাবাহিনী এসে মনে করেন হাজির। মানে সেনাবাহিনীকে বর্তমান এই সমন্বয়করা এইরকম একটা স্টেজে মনে করেন নিয়ে যাবে, কখনো বাংলার মানুষ ভাবছে? ভাবছে কখনো বাংলার মানুষ?
সমন্বয়করা শেখ হাসিনা থেকেও নতুনভাবে জন্ম নিয়ে ফেরেশতা রূপে আমাদের বাংলাদেশে আবির্ভূত হয়েছে। সমন্বয়কদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললে আমি নাকি আওয়ামী লীগ হয়ে গেছি, সমন্বয়কদের বিরুদ্ধে কথা বললে আমরা নাকি ভারতের দালাল হয়ে যাব। আমার কথা হচ্ছে, এই সমন্বয়করা এই বিপ্লবের সময় আপনারা কোথায় ছিলেন? এই চার পাঁচজন সমন্বয়কের নাম বলছি আমি, বাংলাদেশের আঠারো কোটি কিংবা এই যে যারা রাস্তায় লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের কথা বলছি না। এখন যে সমস্ত চার পাঁচজন হাতে গোনা সমন্বয়ক আছে, এরা কোথায় ছিল ভাই? তোমরা তো ছিল হারুন হোটেলে। হারুন হোটেল থেকে বেরিয়ে এসে এখন তোমরা ওই যে একাত্তরের রাজাকাররা যেমনটা যুদ্ধ পরবর্তী মুক্তিযোদ্ধা ব্রিগেডিয়ার আপনার সেক্টর কমান্ডার সেজেছিলেন, ঠিক তেমনি এই কয়েকজন সমন্বয়করাও দুই হাজার চব্বিশে বড় বড় সেক্টর কমান্ডার এবং মাস্টার মাইন্ড ওরা হয়ে গেছে। আমি এই কথা বলছি কেন? এক একজন সমন্বয়করা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যদি আপনি খোঁজাখুঁজি করেন, চাচার নামে ভাইয়ের নামে আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ওদের অ্যাকাউন্টে যুক্ত হয়েছে। আর যাদের অ্যাকাউন্টে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদের বিছানার তলায় আপনারা সার্চ করে দেখেন, তাদের তাদেরকে ধরে ধরে সার্চ করেন, দেখবেন তাদের আলনা আলনায় তাদের বাড়ির আশেপাশে কোনো লাগেজে এই টাকাগুলো ওরা লুকিয়ে রেখেছে। এখন এই কথা বলতে গেলে আপনি বলবেন আমি কোথায় এই সন্ধান পেলাম, সন্ধান বিভিন্ন মিডিয়াতে আসছে। এখন আপনি বলবেন আমার এই সমন্বয়ক ভাইরা বলছে, ভাই আমরা তো টিউশনি করে, আমরা তো আপনার আমাদেরকে ভালোবেসে নানা লোকে আমাদেরকে স্পন্সর করছে। আমার কথা হচ্ছে কত লোক আপনাদেরকে স্পন্সর করে, আপনাদের কত টাকা দরকার, আপনাদের লাগেজ কি এখনো ভর্তি হয়নি? আপনাদেরকে এত লোক সমালোচনা করছে, তারপরও আপনাদের নিজের দোষ স্বীকার করে একবারও কি আপনারা বলেছেন ভাই আমাদের ভুল হয়ে গেছে? বরঞ্চ আপনারা বলছেন শেখ হাসিনার মতো করে চ্যালেঞ্জ ছুটছেন, না আমাদের কোনো ভুল যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে আগামীকাল থেকে আমরা এর দায়িত্ব ছেড়ে দিব। আমি সারজিসকে প্রশ্ন করছি, সারজিস ভাই আপনাকে সম্মান করি আমি, আপনি আওয়ামী লীগ করতেন, ছাত্রলীগ করতেন জানি, আপনি বিপ্লবে আপনার অবদান ছিল জানি, কিন্তু আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে জুলাই ফাউন্ডেশনে একশো কোটি টাকা দিয়ে, এর টাকা কোথায় গেছে? আমার বিপ্লবী ভাইরা, যে সমস্ত ভাইরা অঙ্গহানি হয়েছে, তারা স্ট্রেচার ভর দিয়ে কেন ওরা এখনো হাঁটে? তোমার মতো করে কেন ওরা পাঁচ হাজার গাড়ি দিয়ে চলতে পারে না? তোমার মতো কেন ওরা আইফোন কিনতে পারে না? তোমার মতো করে কেন এরা সকালে এক একটা বিকেলে একটা কাপড় পাল্টাতে পারে না? উত্তর আছে? উত্তর নাই, উত্তর দিতে পারবেন না। আপনি হয়তোবা ফারুকের মতো করে, ফারুককে যেমনটা শহীদ মিনারে হামলা করিয়েছেন, গুপ্ত হামলা, আমাকেও হামলা করাতে পারেন, কারণ আমি কেন আফসোস করব না, আমি মনে মনে নিজেকে সান্ত্বনা দিব, সত্যের পক্ষে কথা বলতে গিয়ে আমি একবার আক্রান্ত হলাম। আপনি কি শেষ শেখ হাসিনা থেকেও ডাইনি হয়ে গেছেন? ডাইনি হয়ে গেছেন নাকি? যে যাই লঙ্কায় সে হয়ে রাবণ। কেন ভাই? আপনাদের আরো টাকা লাগবে, আরো ক্ষমতা লাগবে, আরো সম্মান লাগবে, কত লাগবে সম্মান? দুদিন পরে পালানোর রাস্তা খুঁজে পাবেন না। শেখ হাসিনা তো ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, কিন্তু আমাদের দুই কোটি প্রবাসী ভাই যখন বাংলাদেশে আন্দোলন চলছিল, এই আন্দোলন চলাকালীন সময়ে যখন ইন্টারনেট বন্ধ করে দেয়, আমরাই প্রবাসে বসে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করে আওয়াজ তুলেছিলাম যে বাংলাদেশের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং আন্তর্জাতিক মিডিয়াগুলোতে একটা হাইপ তোলানোর জন্য আমরা এই কাজ করেছিলাম। এখন আপনি বলবেন আপনি কে রে ভাই? আমি কেউ না, আমি এই বিপ্লবের একজন ধারক এবং বাহক, আমি একজন সহযোদ্ধা আপনাদের। এখন এই কথাগুলো বলতে গেলে আপনি আমাকে রাতারাতি আপনারা আমাকে বলবেন এই বিপ্লবকে আমরা ধারণ করি না, এরা আওয়ামী আওয়ামী ফেসিবাদের দোসর। এখন আপনারা দল নিয়ে আসছেন, বৈষম্য বিরোধী দল নিয়ে আসছেন, তাই না? এখন আপনারা কমিটি দিতে গিয়ে ভাগ বাটোয়ারার টাকা, ওই যে আওয়ামী লীগ ছাত্রলীগের গুন্ডা গুন্ডা পান্ডারা যেমনটা টাকা পয়সার জন্য কমিটিতে গেলেই টাকা পাওয়া যায়, কমিটিতে গেলেই ক্ষমতা পাওয়া যায়, ক্ষমতার লোভে টাকার লোভে এখন বিভিন্ন জায়গায় জায়গায় এখন কমিটি দিতে গিয়ে আপনাদের মারামারি হচ্ছে। কেন রে ভাই? এত লোভ কেন আপনাদের টাকার লোভ? আপনারা দেশকে পরিবর্তন করতে চান, পরিবর্তন করবেন, উল্টা শেখ হাসিনা থেকেও খারাপ পজিশনে আপনারা যাবেন। আপনারা ক্ষমতা পেয়েছেন পাঁচ মাস, এই পাঁচ মাসের যে নমুনা দেখাচ্ছেন আপনারা, এটা শেখ হাসিনাকেও হার মানাবে বলে আমি বিশ্বাস করি। এই জন্য আমি বলছি এই কয়েকজন সমন্বয়কদেরকে আমাদেরকে তাড়িয়ে দিতে হবে। এই।
দর্শক, বর্তমান সময়ে কিন্তু ছাত্ররা নতুন একটা রাজনৈতিক দল তৈরি করতেছে। তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই দলের প্রচার প্রচারণা চালাচ্ছে। ঠিক এমনটি ঠিক এমন একটা অবস্থায় কিন্তু ছাত্রদের পক্ষ থেকে অন্য যেই রাজনৈতিক দলগুলো আছিল তারা এখন তাদেরকে খারাপ চোখে দেখছে, কারণ তারা প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে। ছাত্ররা বেশ কিছুদিন আগে যেটা ছিল যে ছাত্ররা দেশটাকে স্বাধীন করেছে, ছাত্ররা স্বৈরাচার একটা সরকার থেকে আমাদেরকে মুক্ত করেছে, এখন কিন্তু সেটা নাই। ছাত্রদেরকে তারা এখন শত্রু মনে করতেছে, কারণ তারা বিরোধী দল। এমন কথাই কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া সহ সকল প্ল্যাটফর্মে দেখানো হচ্ছে। আর সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অনেক খারাপ অবস্থা তৈরি হচ্ছে। আর কিছুদিন আগে এই যে সারজিস আলম তার পদত্যাগ নিয়ে যা কাহিনীটা করলো, এটাও কিন্তু একটা মানে ছাত্রদের অবনতির একটা দিক বলেও কিন্তু নেটিজেনরা মন্তব্য করেছে। হ্যাঁ দর্শক, আপনারা ভিডিওগুলো দেখলেন এবং বর্তমান সমন্বয়কদের উপদেষ্টাদের অবস্থা আপনারা জানেন। এই সবকিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার কি আমাদের বাংলাদেশটাকে সংস্করণ করে সত্যিই একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে, নাকি তারা ফেল মেরে বাংলাদেশ থেকে ওই যে শেখ হাসিনা সরকারের মতো পালিয়ে যাবে? এই সবকিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।